Glitter erasable highlighter. Highlight করার পরে আবার যদি মনে করেন মুছা দরকার হয় তা আবার মুছতে পারবে।
জি,
4 in 1 একটা পেন আসছে, উপরে একটা স্ট্যাম্প আছে, লেখার সময় আপনার লাইট জ্বলবে। এটা হলো বাউল হবে, ইউনিকর্ন, ডাইনোসর, কুরুমি।
জি,
এটা হলো ডল হাইলাইটার। আর এখানে এগুলো আছে গ্লিটার হাইলাইটার। জার্নাল নোটবুক, যারা জার্নাল করতে পছন্দ করে তাদের জন্য এটা ডিভাইড করা আছে, কোন কত পৃষ্ঠাতে কত পৃষ্ঠা কি আছে। এখানে স্টিকার নোট, আর এই পাশে হলো আপনার নোটবুক, 4 in 1 pen, 4 কালারের ওয়াটার গেম, সাথে আবার বাবল আছে। এটা হলো এই যে বাচ্চারা এভাবে লাইটটা জ্বালাবে, জ্বালানোর পরে আঙুলে লাগাবে। দোকানের বিএমসি উঠে নিয়ে মোস্তফার মতো আর কি ডিজাইনটা করছে, কিন্তু এটা হলো ব্রিক গেম।
মানে মুস্তফা খেলতাম আগে এগুলা দিয়ে। জি
এটা হলো একটা আপনার ভাঙবে না স্কেলটা, ফ্লেক্সিবল স্কেল। সাথে আপনার আগে এক ধরনের স্কেল পাওয়া যেত না বাচ্চাদের।
জি, ব্যান্ড হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে স্টেশনারি আইটেম দেখার জন্য। এই দোকানে আপনার স্টেশনারি আইটেম খুচরা এবং পাইকারি দুইভাবে পেয়ে যাবেন। এই দোকানে স্টেশনারি আইটেমের যে কালেকশন গুলো আছে, মানে A to Z সবকিছুই পেয়ে যাচ্ছেন। তো চলুন এই কালেকশন গুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালেকশন গুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তা আপনাদের স্টেশনারি আইটেম চলে এসেছে আবার নতুন কিছু কালেকশন।
জি, নতুন কিছু কালেকশন আসছে, এগুলো আজকে দেখাবো ভাইয়া।
জি
সাথে পুরানোগুলো দেখানোর চেষ্টা করবো।
জি, মানে A to Z যা আছে সবই তো দেখাবেন।
জি জি জি, হাইলাইটার দিয়ে শুরু করি, নতুন কিছু হাইলাইটার আসছে, এগুলো দিয়ে শুরু করি।
জি, তাহলে কোনটা দিয়ে শুরু করছেন ভাইয়া? জি
হাইলাইটার যেমন এগুলো আগেও ছিল, কিন্তু এবারে কার্টুন গুলো খুবই সুন্দর আসছে, যে তিনটা কার্টুনে আসছে,
জি
এগুলো এবারে তিনটা কার্টুনে আসছে, খুবই সুন্দর। ইউনিকর্ন, ডাইনোসর, কুরুমি।
জি,
এটা হলো ডল হাইলাইটার। আর এখানে এগুলো আছে গ্লিটার হাইলাইটার।
গ্লিটার, মানে কালার করলে গ্লিটার বেরোবে, গ্লিটার।
হাইলাইটটা করলে চিকচিক করবে, হ্যাঁ।
জি
আর এটা হলো ফ্ল্যাট সাইজ, এটা হলো আপনার রাউন্ড গোল, এটা দুইটা সাইজ।
জি, বলি ভাই এগুলোর প্রাইস জানতে কি করতে হবে ভাইয়া?
এগুলো প্রাইস জানার জন্য আমাদের মূলত পাইকারি দোকান তো, তাই আমরা প্রাইসটা বলে থাকি না।
জি
আর যদি কেউ প্রাইস জানতে চায়, ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা, ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠালে আমরা দামটা বলে দেবো।
জি,
তারপরে এইগুলো তো আছে, এগুলো আগেও আমরা দেখাইছি, এগুলো সবগুলোই আমাদের কাছে আছে। আগে
এগুলো কি সব 6 পিসের?
6 পিসের হয়, যে মিনি হাইলাইটার, এগুলো সব 6 পিসের হয়। বক্স হাইলাইটার গুলো তো আমরা আগে দেখেছি, এগুলো আছে। এবারে সবচেয়ে আকর্ষণীয় হাইলাইটার যেটা, এটা হলো আমাদের এই যে গ্লিটার ইরেজেবল হাইলাইটার। তো এটার কাজটা দেখাই।
হ্যাঁ, মানে এদিকে আবার মুছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মুছে যাবে। হাইলাইটার কালার গুলো দেখুন কত সুন্দর।
জি
এটা যেমন কাজটা আপনাকে দেখাই, হাইলাইট করার পরে আবার যদি মনে করেন মুছা দরকার হয়, এটা আসলে আগে ভাবিনি, এবার দেখেন হাইলাইটটা আবার মুছতে পারবেন, মুছে যায়।
জি, এটা মুছে যায়, অনেক ইউনিক।
হ্যাঁ, সবগুলা কালারই ইউনিক। এটা এবার নতুন আসছে, ভুলবশত হাইলাইট করে ফেললে তারপরে কি উঠানো যায় না।
সাধারণত মানে ভুলবশত কোনো কিছু হাইলাইট করে ফেললে উঠানো যায় না, এটা
আর হাইলাইট কালারগুলো তো এমনি ফুটে থাকে চোখে পড়ার মতো, এটা যদি উঠানো যায় কত ভালো লাগে।
এমনি চোখে পড়ার মতো। জি,
এই যে কালারটা উঠে গেছে।
বাহ, এটা কিন্তু অনেক ইউনিক একটা প্রোডাক্ট।
এটা এবার নতুন আসছে, মানে হাইলাইটারের ভিতরে এগুলো তো আসছে গ্লিটার হাইলাইটার গুলো, আর এই যে এই হাইলাইটারটা মানে নতুন আসছে।
জি,
এগুলো আমাদের কালেকশন আছে প্রচুর।
আমি কেউ যদি চায় যে সিঙ্গেল এক পিস বা দুই পিস নিতে, তাও তো পারবে, মানে খুচরাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিতে পারবে, খুচরাও নিতে পারবে, কোনো সমস্যা নেই, খুচরাও নিতে পারবে। হাইলাইটার সব এগুলো। এবার একটা ইউনিক স্কেল আসছে ডেলি কোম্পানি, এটা কালার আছে চারটা, নিয়ন কালার, নিয়ন কালার, ঠিক আছে।
জি
এটার কাজটা কি, এটা হলো একটা আপনার ভাঙবে না স্কেলটা, ফ্লেক্সিবল স্কেল। সাথে আপনার আগে এক ধরনের স্কেল পাওয়া যেত না, আরেকটা ব্যান্ড হয়ে যায়, ওই স্কেলটাকে আর কি ভালো কোম্পানি করছে, ডেলি কোম্পানি এই স্কেলটা।
জি, ব্যান্ড হয়ে যাবে। জি
এটা চারটা কালার আছে, পাইকারি খুচরা দুইটাই বিক্রি করতে পারেন। তারপরে আমাদের যে স্ট্যাম্প গুলা আবার চলে আসছে, আপনি এবার ইউনিকর্ন ইমোজি, এবার ইউনিকর্নের শুধু ইমোজি, এবার আমরা ইউনিকর্ন আনছি, আরেকটা কার্টুন আছে, এটা এখনো বের করা হয়নি অবশ্য।
জি, ইমোজি স্ট্যাম্প এবং ইউনিকর্ন। আগে তো ছিল শুধু ইমোজি, ইউনিকর্ন।
এই দেখেন ইউনিকর্নের যে ছাপটা, এটা বসবে এখানে, প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিকর্ন,
জি, দেখতে পাচ্ছেন ইউনিকর্নের যদি আপনার স্ট্যাম্পের প্রয়োজন হয় স্ট্যাম্প দিতে পারবেন, বাচ্চারা কিন্তু হাতেও লাগাতে পারবে, এতে কোনো সমস্যা নেই।
হাতে হাতে লাগাতে পারবে, জি জি, কোনো সমস্যা নেই।
হিউজ পরিমাণের কালেকশন আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে নেক্সট একটা নোটবুক দেখাচ্ছে, দেখেন ছোট নোটবুকের ভিতরে ডিভাইড করা, ভিতরে খুব সুন্দর কাজ করা, জার্নাল নোটবুক যারা জার্নাল করতে পছন্দ করে তাদের জন্য এটা।
জি, মানে ডেইলি নোটটা এখানেও রাখতে পারবে চাইলে,
ছোট, আবার আপনি ডিভাইড করা আছে, কোন কত পৃষ্ঠাতে কত পৃষ্ঠা কি আছে আপনি এটা একটা নোট করে রাখতে পারবেন।
আর নোট করে রাখতে পারবে চাইলে, বা বাইরে থেকে বুঝতে পারবে।
এইগুলোর ভিতরে আবার ডিভাইড ছাড়া অনেক সুন্দর সুন্দর আছে, যেমন এটা আছে, এটা রোল টানা ভিতরে, আর এটা আবার আপনার সাথে একটা স্টিকি নোট আছে, স্টিকি নোট আছে, দেখেন
জি, ঠিকই নোট দেওয়া আছে। এগুলো তো সবই নতুন এসেছে।
এগুলো সবই নতুন আসছে, এগুলো হলো স্টিকি নোট, ঠিক আছে। এখানে স্টিকি নোট, আর এই পাশে হলো আপনার নোটবুক।
জি জি
আর একটা নোটবুক আছে আপনার এই যে long size, enjoy the beauty, এটার ভিতরটাও অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এবং সবগুলো ইউনিক প্রোডাক্ট ভাইয়ের দোকানে।
আর এগুলো আপনার তিনটা সাইজ আছে, চারটা সাইজ, হ্যাঁ, ওয়াটারফল দেওয়া আছে, ভিতরে পানি দেওয়া আছে, ঠিক আছে।
এটা তো নোটবুক। জি,
তো ভিতরে এটা দুই পিসের, এটার ভিতরে পানি দেওয়া আছে, সিঙ্গেল পিস, এটার ভিতরে পানি দেওয়া আছে।
সিঙ্গেল পিস। জি,
এগুলো সব ইউনিক, মানে নতুন আসছে এবারে। তারপরে আপনার ইরেজার রাবার এগুলো তো আছে, আপনার বক্স রাবার গুলা, এই যে বক্স রাবার গুলো আরো সুন্দর সুন্দর কালেকশন আসছে ভাই,
জি, ঠিক আছে, আপনারা এখানে কালার গুলো দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক ইউনিক কালার আপনারা দেখতে পাচ্ছেন।
আরো অনেক আছে। এটা হলো বিস্কিট রাবার, এটা আগে ছিল।
জি,
আরেকটা জিনিস আসছে এবারে আমাদের নতুন, 4 in 1 একটা পেন আসছে।
4 in 1।
G, 4 in 1।
জি,
পেনটার কাজ কি? পেনটা হলো উপরে একটা স্ট্যাম্প আছে,
জি, স্ট্যাম্প আছে।
স্ট্যাম্প,
জি,
তারপরে আপনার সাথে একটা কলম আছে, কলমটা দিয়ে লিখলে আপনার লাইট জ্বলবে।
জি,
হ্যাঁ, কলমটা দিয়ে লিখলে যেমন এটা একটা কালার গেল,
জি,
আরেকটা কালার, মানে প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে উপরে, ঠিক আছে?
জি,
নিচ দিয়ে লেখার সময় আপনার লাইট জ্বলবে কলমটা দিয়ে।
জি। এটা কি আপনার বাবল ফুলবে নাকি?
হ্যাঁ, বাবলও ফুলবে, এটা হলো 4 in 1, এটা হলো বাবল ফুলবে,
জি, এটা আমি চিন্তা করতেছিলাম ভাইয়া। বাহ, মানে আপনার পড়ালেখার পাশাপাশি খেলতেও পারবে বাচ্চারা।
ঠিক আছে? এন্টারটেইনমেন্ট আর কি, এই আর কি, খেলার সময় এটা ইউজ করতে পারবে।
জি, মানে স্কুলে নিয়ে গেলেও খেলার সময় এটা ইউজ করতে পারলো।
জি, এটার ভিতরে আপনার বিভিন্ন মানে স্ট্যাম্পের ক্যাটাগরি আছে, মানে সিলটা বিভিন্ন শেপের হবে।
জি, ক্যাটাগরি আছে। জি,
এটা গেল। আরেকটা আমাদের ইয়ে আছে, আপনি লাইটিং পেন তো এটা আছে আমাদের, যে 4 in 1 pen, 4 কালারের, ঠিক আছে?
ভিতরে লাইট জ্বলবে, চারটা কালার হবে।
হ্যাঁ, দুটো লাইট যাবে, 4টা কালার হবে, ঠিক আছে? আর এই একটা গেম আছে আমাদের, মানে নতুন আসছে ওয়াটার গেম,
জি,
ওয়াটার গেম সাথে আবার বাবল আছে,
এর ভিতরে বাবলও আছে।
বাবল আছে, হ্যাঁ,
বাহ,
এটার ভিতরে আবার বাবল আছে।
অনেক ইউনিক প্রোডাক্ট গুলা।
এটা কালার আছে, অনেক কালার আছে,
জি, কালার গুলো দেখতে পাচ্ছেন, পিঙ্ক আছে, বেবি পিঙ্ক আছে, পার্পল আছে, ইয়েলো আছে, ব্লু আছে, স্কাই ব্লু আছে, অনেক ধরনের কালার অ্যাভেলেবেল আছে।
ব্লু আছে, স্কাই ব্লু আছে। তারপরে আপনার এখানে দেখেন কত সুন্দর কিছু ডোমসের চাকা ইরেজার আছে, এই ইরেজার।
ইরেজার এগুলা অনেক সুন্দর এই কালেকশন গুলা।
আরেকটা জিনিস হচ্ছে আপনার উড কাপ, এটাকে আমরা উড কাপ বলি। এটা আপনার পিকচার গুলো আপনার স্কেচ করা আছে, সাথে রং দেওয়া আছে।
জি,
এই রংটা দিয়ে এটা করার পরে আপনি এটা আপনাদের চাইলে দেওয়ালে আটকে রাখতে পারবেন, আর ইয়ে দেওয়া আছে চাইলে স্ট্যান্ডও করতে পারবেন, ডিসপ্লে করতে পারবেন, হ্যাঁ টেবিলে রাখতে পারবেন, দেওয়ালে যেভাবে রাখে।
মানে চাইলে টেবিলও রাখতে পারবেন বা দেওয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন।
এগুলো অনেক ক্যাটাগরি আছে, অনেক ক্যাটাগরি।
জি, হিউজ পরিমাণে কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে আমাদের আছে ওয়াশি টেপের বিভিন্ন কালেকশন, দেখেন এই ওয়াশি টেপ গুলা,
জি,
এগুলো আছে। তারপরে আপনার এখানে দেখেন গ্লিটার, ফয়েল দুটোই আছে। ফয়েল, এটা হলো গ্লিটারের বক্স করা।
জি,
তারপরে ফয়েল গুলো আছে।
অনেক সুন্দর।
তারপরে আছে আমাদের ফিঙ্গার, যেটা এখন অনলাইনে ভাইরাল, আঙুলের ভিতরে লাগালে প্রজেক্টের মধ্যে দেওয়ালে মারলে বিভিন্ন আপনার ছবি ভাসে।
জি
এটা দেখাবো ভাইয়া?
হ্যাঁ, একটা দেখাতে পারেন ভাই, মানে এটার ফিনিশটা একটু যদি দেখতাম।
দেখা জিনিসটা দেখা। এটা হলো যে বাচ্চারা এভাবে লাইটটা জ্বালাবে, জ্বালানোর পরে আঙুলে লাগাবে, লাগানোর পরে এইভাবে দেওয়ালে যখন মারবে অন্ধকারে মারলে এই আপনার ইয়েটা ছবি ভাসবে একটা, ঠিক আছে?
জি জি, মানে অন্ধকারের মধ্যে, জি, মানে চার আঙ্গুলের জন্য চারটা।
হ্যাঁ, চার আঙুলের চারটা একটা ছবি ভাসবে এখানে, এরকম এই ছবি ভাসবে, চারটা চার রকম।
জি, আসলে অন্ধকার হলে আপনার ভিউয়ার্স আরো বুঝতে পারতেন।
হ্যাঁ, অন্ধকারে আমাদের এখানে লাইটের তো প্রচুর আলো, এই জন্য বোঝা যাচ্ছে না।
জি
চারটা চার ডিজাইন হবে আর কি, চারটা চার ডিজাইন হবে।
জি,
তারপরে এখানে আপনার ভিডিও গেমস মানে একবারে দোকানের গেমসই উঠে নিয়ে আসছে, মোস্তফার মতো আর কি ডিজাইনটা করছে, কিন্তু এটা হলো brick game, brick game.
তো ভিডিও গেমস মডেল দেখা যাচ্ছে, মানে মুস্তফা খেলতাম আগে এগুলা দিয়ে। জি, big game, মানে ছোটবেলায় যে ভিডিও গেম যেগুলো ছিল।
জি জি জি, ওইটারই আর কি মোস্তফা গেমের যে বক্সটা ওইটা শেপ করছে।
জি
এটা ওই কন্ট্রোল সিস্টেম সেম, এটা কাজ করবে, এটা কাজ করবে।
জি, এটা তো ব্যাটারি দিয়ে চলবে,
এটা ব্যাটারি, দুইটা ব্যাটারি আপনার ওই যে রিমোটের যে ব্যাটারিগুলো, দুইটা ব্যাটারি দিলে এটা কাজ করবে, মানে এই কন্ট্রোলটা কাজ করবে।
রিমোটে যে ছোট ব্যাটারি গুলা।
এটা চারটা কালার আছে, চারটা কালার।
অনেক সুন্দর। ছোটবেলাতে আসলে ভিডিও গেমস গুলো অনেক ইয়ে ছিল, ভ্যালু ছিল আমাদের কাছে।
তারপরে আপনার এই গিফট সেট গুলা, স্টেশনারি সেট, এগুলো যে মার্কেটে রিটার্ন গিফট দেওয়ার জন্য খুবই ভালো এগুলো।
হ্যাঁ, এটাও নতুন এসেছে। জি,
এই একটা ডিজাইন, এই একটা কালার সহ ডিজাইন, এই একটা ঘড়িতে সহ ডিজাইন।
অনেক সুন্দর কালেকশন গুলো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে একটা বাচ্চা ছোট যাদের বাজেট কম তাদের জন্য একটা ডিজাইন আছে।
জি
তারপরে আপনার পাজেল আছে, দেখেন যে আপনার 3 পিসের একটা পাজেল, অনেক ডিজাইন হবে, 3 পিসের একটা সেট, পাজেল সেট,
জি, একসাথে 3 পিস থাকবে।
একসাথে এক প্যাকেটে 3টা সেট থাকবে।
জি, অনেক সুন্দর কালেকশন গুলো।
তারপরে আমাদের আসছে মনে করেন নতুন চাবি রিং গুলো, আমাদের বিভিন্ন নতুন কালার চলে আসছে, আপনার কালারের শেষ নেই ভাই।
জি, চাবি গুলো নতুন দেখতে পাচ্ছি। জি, অনেক সুন্দর কালার গুলো।
আমাদের এই প্রোডাক্ট গুলো আমাদের খুবই চাহিদাপূর্ণ। এবার আমরা ইয়ারে অনেক মাল আনছি, আমাদের
জি
কালারের শেষ নেই দেখেন। তারপর আরেকটা আমাদের আসছে যে এটা ভ্যানিটি ব্যাগের মধ্যে, ব্যাগের সাথে যেটি লাগে মেয়েরা,
জি, অনেক সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কিউট এগুলা।
এগুলো কালারের শেষ নেই, অনেক কালার আছে, অনেক কালার।
এছাড়া অনেক পরিমাণের এখানে জিনিসপত্র আছে।
তারপরে যদি দেখাই যে সামনে স্কুল সিজন আমাদের ওয়াটার বোতল গুলো, আরো ইউনিক কিছু ওয়াটার বোতল এনেছি আমরা।
জি
এখানে দেখেন বাচ্চারা বড় বোতল ব্যবহার করতে ব্যাগটা এমনি ভারী হয়ে যায়, ছোট বোতল গুলো একটু দিলে বাচ্চাদের জন্য সুবিধা হয়। এই ছোট বোতল গুলো 100% ফুড গ্রেড, আপনার গরম পানি দিয়ে ইয়ে করলে গলবে না, গলবে না।
জি, এগুলো তো ফুড গ্রেডের। জি, মানে গরম পানি নিলেও কিছু হবে না।
হ্যাঁ, আর এগুলো আছে থার্মাল, এগুলো ঠান্ডা গরম থাকবে।
জি,
এগুলো কয়েকটা ক্যারেক্টার আছে, স্পাইডারম্যান, হ্যালো কিটি, তারপরে আপনার ডোরেমন।
হ্যালো কিটি আছে। জি, অনেক পরিমাণে কালেকশন অ্যাভেলেবল আছে। এছাড়া প্লাস্টিকের মধ্যে আরো অনেকগুলো ক্যারেক্টার দেখতে পাচ্ছেন।
জি, তারপরে আপনার টিফিন বক্স গুলো আছে দেখেন।
যে টিফিন বক্সগুলো তো নতুন এসেছে।
জি, টিফিন বক্স গুলো নতুন আসছে, এখানে দুইটা মডেলের আসছে, এগুলো কালার।
যে কিছুদিন আগে আপনাদের স্টক আউট হয়ে গিয়েছিল।
জি জি, স্টক আউট হয়ে গেছে, এখন আবার আমরা সিজন যেহেতু তাড়াহুড়ো করে আবার আনি।
জি, হিউজ পরিমাণে কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এখানে আমাদের আরো কিছু ইরেজার আছে, ইরেজার আইটেম গুলো যেহেতু দেখাচ্ছি, এখানে ইরেজার গুলো দেখেন, এগুলো ক্যান্ডি ইরেজার, হার্ট শেপের মধ্যে, ঠিক আছে।
জি
এখানে এটা হলো আইসক্রিম
জি, এমনি এগুলো তো আপনার কোয়ালিটি ফুল হবে, মানে মুছলে তো সাধারণত উঠে যাবে।
কোয়ালিটি। হ্যাঁ, মানে এই যে এইসব যে ইরেজার গুলো, এগুলো কিন্তু আপনার গিফটের জন্য না, কিন্তু কাজটা ভালো করে না, মানে কাজ পরিষ্কার হয় না।
জি
কিন্তু এই ইরেজার গুলো যদি আপনি নেন, এগুলো আপনার ভালো কাজ করবে।
জি, না সাধারণত আমি যতটুকু দেখেছি যে আপনাদের যে কাজ করাগুলো বা একটু ডিজাইন গুলা, এগুলো কিন্তু কাজ কম করে।
না না, এগুলো কাজ হবে না, এটা আমরা বলে দিই কাস্টমারকে যে এগুলো কাজ হবে না। যে আর এগুলো যদি নেন আমরা, এগুলো কাজ করবে, ভালো কাজ করবে।
জি, এগুলো তো একদম নর্মালের মধ্যে, হ্যান্ড জি
নর্মালের ভিতরে আগে দেখতে সুন্দর, নর্মালের ভিতরে এগুলো কাজ করবে। এই 3D রাবারটাও কাজ করবে ভালো, 3D রাবারটাও ভালো কাজ করবে।
জি
তারপরে শার্পনারের ভিতরে যদি দেখে আপনি আমাদের কাছে দেখেন শার্পনার, এই একটা মডেল আছে, এই বডিটা পুরোটাই রাবার, রাবারের ওয়েট ফুল, শার্পনারটাও কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি পূর্ণ শার্পনার।
জি
তারপরে আপনার এই শার্পনারটা খুব ভালো শার্পনার, দেখতেও সুন্দর।
জি, আসলে হিউজ পরিমাণে কালেকশন আছে। এই দোকানে কিন্তু ব্যাগও আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে আরো ভালো যদি শার্পনার চাই কেউ, মেটালের শার্পনার আছে আমাদের, মেটালে এগুলো ভালো।
জি
হ্যাঁ, ব্যাগের কথা বলতেছিলেন, ব্যাগও আমাদের আছে যেহেতু।
জি, ব্যাগও আছে ভিউয়ার্স। আমার চ্যানেলে কিন্তু ব্যাগের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই কালেকশন গুলো দেখতে পারেন। ব্যাগের ভিডিওটির আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন। তারপর আমি এটা লিংক আপনার কমেন্ট বক্সে শেয়ার করে দেবো, আপনারা চাইলে ব্যাগের কালেকশন গুলো এখান থেকে দেখতে পারেন। ভাই একটু যদি আপনার দাম জানার প্রসেসটা এবং ডেলিভারি প্রসেস আরেকবার শেয়ার করতেন।
দাম জানার প্রসেস বলতে আমাদের মূলত পাইকারি দোকানের জন্য আমরা দামটা বলি না ভিডিওতে। তো যারা পাইকারি নেবে তারা তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে মাল অর্ডার দিতে পারবে। আর খুচরা যারা, তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ওই ছবিটা পাঠালে আমরা দাম বলে দিব। আর সবে আসে নিলে তো কোনো কথাই নেই, তাদের জন্য আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ছাড় থাকবে অবশ্যই।
জি, আর ডেলিভারি প্রসেসটা?
ডেলিভারি যারা নিবে, আপনার পাইকারি যারা নেবে তারা আমাদেরকে এখানে বিল করবে, বিল করার পরে আমরা তাদেরকে বিল দিব, তারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে, আমরা মালটা পাঠাবো। আর খুচরা যারা তারা শুধু অ্যাডভান্স করবে 200 টাকা, আমরা মাল পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি বাকিটা।
ধন্যবাদ মিজান ভাই, আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টের পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।